Welcome to live chat. Remember to guard your privacy and abide by your community guidelines. Learn more. কেউ লাইভে জয়েন করেনি। তো কে দেখলো? একজন এলো লাইভে জয়েন। কে করলে? কোথায়? দেবাশিস সেনগুপ্ত, অর্ঘ, হাই হাই দেবাশিস। এই তো। Priyanka dot Pushkar, hi. ও take love, take love Sengupta, Debashis Sengupta. আরও সবাই জয়েন করো তাড়াতাড়ি, সবে তিনজন। আসলে ফার্স্ট টাইম লাইভে আসলাম, I am so nervous. Arghya Sengupta, ভালো আছো তো সবাই? বেশ, কি করছো? এই লাইভে তোমাদের সাথে কথা বলতে এলাম, ফার্স্ট টাইম তো। একটু আরো কেউ জয়েন করো তাড়াতাড়ি। তিনজন। ছোট ইউজার তো, তাই কেউ দেখছে না আমার লাইভটা। তাও ফার্স্ট টাইম এসছি, তিনজন দেখছে, তাও ভালো। আস্তে আস্তে সবাই হবে, হ্যাঁ আস্তে আস্তে সবাই হবে, সেটাই। তাড়াতাড়ি সবাই একটু জয়েন করো। তাও ভালো লাগলো। দেবাশিস সেনগুপ্ত, অনেক অনেক thank you রে, তাড়াতাড়ি এসে জয়েন করার জন্য। ওলে বাবালে। Congratulation for 1K, thank you, thank you so much. আরও এগোতে চাই, নিশ্চয়ই এগাবো, সাথে যদি সবাই থাকে তো।
ব্যাকগ্রাউন্ডটা কি আমার সাউন্ড কোয়ালিটি সব ঠিকঠাক তো? একটু কমেন্ট করে জানাও তো, বুঝতে পারছি না ঠিক, একটু জানাও তাড়াতাড়ি যে সব সাউন্ড পিকচার কোয়ালিটি সব ঠিকঠাক কিনা। আচার্য বাবু জয়েন করলো, thank you, congratulation জানাচ্ছ তোমরা সবাই, thank you so much. ঠিকঠাক তো? ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে আলোটা কম বলে প্রবলেম হচ্ছে। Thank you, thank you so much. আবার পরে আবার এরকম একটু একটু করে এগোলে আবার পরে আসবো, এখন লোক কম বলে একটু তাড়াতাড়ি লাইভটা একটু ছোটই করব। সবাই বলো তোমরা সব ভালো আছো তো? ফার্স্ট টাইম তো তাই কাউকে জানাইনি, ঠিক আছে, এর পরের বার যখন আসবো তো সবাইকে জানাবো লাইভে আসছি। আরেকজন জয়েন করলো, Pritam Saha, congratulation for 1K, thank you, thank you so much. Join করছে সবাই আস্তে আস্তে, আমার খুব ভালো লাগছে ফার্স্ট টাইম যেহেতু করছি। হ্যাঁ খুব ভালো, সবাই এরকম পাশে থাকলে তাহলেই তো পারবো এগোতে। ট্রিট চাই, হ্যাঁ হ্যাঁ ট্রিট, ট্রিট তো ফার্স্টে আমার চাই, তারপরে আমি সবাইকে ট্রিট দেবো, জানিসই তো। আরও এগোই, তারপরে ট্রিট সবার জন্যই থাকবে। পিৎজা, বাবা পিৎজা ট্রিট নাকি? কার কার পিৎজা খেতে ভালো লাগে? ও এক একজনের এক একটা ভ্যারাইটি বেরিয়ে আসছে, একজন চিকেন লেগ পিস, একজন পিৎজা, খুব ভালো। আরো সব জয়েন। কে লাইভ থেকে বেরিয়ে গেল? তিনজন শো করছে কেন?
এর নেক্সট বার যখন আমি আবার লাইভে আসবো, আগে থেকে একটা কমিউনিটি পোস্ট যাবে, ওটা একটু সবাই ফলো করো। ওটা দেখে টাইমিংটা একটু দেখে, টাইমিংটা দেখে তারপরে আবার লাইভে সবাই জয়েন করো। এখন হয়তো আমি আগে থেকে অ্যানাউন্স করিনি যে আমি আসবো লাইভে, এর জন্য হয়তো কেউ দেখছে না। একটু লাইভটাকে শেয়ার করো না তোমরা, তাহলে যদি আরো কয়েকজন একটু দেখে। বাবা, আমি লাইভ শেয়ার করার কথা বলছি আর এরা ট্রিটের জন্য খাবার লেগেই রেখেছে। একজন তো পুরো পিটারা পিটিয়ে দিয়েছে, এক্সট্রা আবার চিজ, বাবা, উইথ এক্সট্রা চিজ। তারপর আমি লিস্টগুলো লিখে রাখছি, তোরা সবাই বলতে থাক। লাইকটাকে লাইক বলছি, সরি, লাইভটাকে সবাই একটু শেয়ার করে দাও। পরেই অফ হয়ে যাব, পরে যখন নেক্সট বার আসবো অনেকজন আশা করছি হবে, জানি না, তাও ছোট ইউজার কে আর দেখবে। তো যাই হোক, তখন অনেকক্ষণ গল্প করব, এখন অল্পই থাক। হ্যাঁ, এখন চারজন আছে, কিন্তু আমার এখানে শো করছে তিনজন, তিনজন শো করছে। হয়তো নেটের জন্য প্রবলেম হচ্ছে বা হয়তো কেউ বেরিয়েছে। আচ্ছা গাইজ, গাইজ বলবো না, কারণ যারা যারা করেছে আমার সবাইকেই চেনা আপাতত। এক্ষুনি আমার কাছে একটা মেসেজ ঢুকলো, আমার নেট রিচার্জ করা হলো। কে করলো এটা? কে কে করলো এত ভালো কাজটা, কে করলো? আমি? ও হো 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 হো, ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ। আচ্ছা, আজ এই অবধি থাক, আবার পরে যখন আসবো তখন একটু সবাই লাইভটা শেয়ার করো, তাহলে সবার সাথে একটু গল্প করতে পারবো অনেকক্ষণ ধরে। আজ এই অবধি থাক, লাইভটা অফ করলাম। আমি 10টা শেয়ার করেছি প্রিয়াঙ্কা, thank you রে, thank you, অনেক অনেক thank you, অনেক অনেক thank you. সবাই খালি ট্রিট চাইছে, লিস্ট করছে কে কি খাবে, অনেকগুলো খাবারের মেনু পেয়েছি। আচ্ছা ঠিক আছে, যখন সম্ভব হবে সবাইকে খাওয়াবো। এখন এই অবধি লাইভটা করলাম, টাটা সবাইকে, টাটা সবাই, টাটা করো আমাকে, আমি যাই। আর কিছু গল্প তো আমার খুব লজ্জা লাগছে। আবার পরে আসবো যেদিন, সেদিন অনেকক্ষণ থাকবো। আজ এই অবধি, টাটা সবাইকে, টাটা। অফ করতে হয়।
অফ কোথা দিয়ে হয় সেটাও জানি না। কেউ একটু জানিস তো বল না, কোথা দিয়ে অফ করে লাইভটা। সিরিয়াসলি এই লাইভে ফার্স্ট টাইম এলাম তো ইউটিউবে, কি জানি বুঝতে পারছি না। লাইভ কোথা দিয়ে অফ করে একটু প্লিজ বল না, কেউ কমেন্ট করে একটু জানাও। আমি পারছি না, সিরিয়াসলি পারছি না।